নমস্কার বন্ধুরা, রান্নাঘরে সবাইকে স্বাগত।
আজ শেয়ার করব আম দিয়ে টকের ডাল কিভাবে রান্না করবে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে আম দিয়ে টকের ডাল কিভাবে রান্না করব বা আম ডাল দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। গরমকালে খুবই তৃপ্তিদায়ক টকের ডাল রান্নার জন্য এখানে নিয়ে নিয়েছি আম। প্রথমে আমের খোসাটাকে ছাড়িয়ে আমগুলোকে টুকরো করে নিয়েছি। টকের ডাল রান্নার জন্য নিয়েছি এখানে মুসুর ডাল। মুসুর ডালটাকে এখন ভালো করে ধুয়ে নেব। মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমে ডালটাকে সিদ্ধ করে নেব আর দিয়ে দেব
নুন আর হলুদ।
মুসুর ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন একটি পাত্রে ঢেলে নেব। ডালটাকে একটি পাত্রে ঢেলে নিয়েছি।
কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এখন কালো সর্ষে ফোড়নে দিয়ে দিলাম। আর দেব শুকনো লঙ্কা। একটা তেজপাতা। এখন আমগুলোকে দিয়ে দেব। আমগুলোকে দিয়ে প্রথমে ভেজে নেব। আমগুলো ভাজা হয়ে গেছে। আমগুলো ভাজা হয়ে গেছে। এখন জল দিয়ে সিদ্ধ করে নেব। আমগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন সিদ্ধ করে রাখা মুসুর ডালটাকে দিয়ে দেব। এখন দেব পরিমাণ মতো চিনি। নুনটা দেখে নিয়ে দেব, যেহেতু সিদ্ধ করার সময় নুনটা দিয়েছিলাম। এখন দিয়ে দেব সামান্য পরিমাণ নুন আর চিনি।
টকের ডাল একটু টক টক খেতে হলেই ভালো লাগে। আর এই রকম গরমে ভাতের সাথে টকের ডাল হলে তো আর কোনো কথাই নেই। খুবই তৃপ্তিদায়ক ভাতের সাথে গরমকালে এই রকম আম দিয়ে ডাল।
আরও মিনিট পাঁচেক এইভাবে রেখে দেওয়ার পর গ্যাসটাকে অফ করে দেব। আর এই রকম আম দিয়ে টকের ডাল বা আম ডালটা একদম পারফেক্ট খেতে হয়েছে গরমকালে ভাতের সাথে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা।
আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।